আসসালামু আলাইকুম। তো আর একটা খেলা নিয়ে আসলাম হলো কলম দেখো, কলম মুহে না মুহে না মুহে না। এই মুখে কলম থাকা অবস্থায় এই সময় দেওয়া হইব দশ সেকেন্ড করে, ওই বেলুন যে বেশি ফুটাইতে পারবো সেই ফার্স্ট। এইটার পুরস্কার আগের পুরস্কার একই, আমরা ফার্স্ট নিমু, কোনো সেকেন্ড নিমু না। যার যার সংসারে কাজে লাগে যাক, কারণ তোমরা হলে কথা মানো না, মানার দরকার নাই। তোমরা খালি দেখো আর খেলো। যাও যাও যাও। হ্যাঁ দেখা যাক, দেখা যাক, হ্যাঁ দেখা যাক কিরা কটা ফোটাবে।
আর ডায়লগ ডায়লগ
হ্যাঁ দেখা যাক, ফুদিও
না, আর কুত্তে কামড় দিলে কামড় না, আর কুত্তে খাইবো না,
ফুটাও ফুটাও, দশ সেকেন্ড করে সময় পাবে। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ
আর কামাবো না, আর কামাবো না,
আর কামড় আর বেরো খাইবো না,
আর
দেখা যাক।
আর খাইবো না ময়দা, আর খাইবো না বুনাই, আর খাইবো না।
আরে না,
পরে তো বেলা নুরবো খালি কি
যাও যাও যাও, তৃতীয় নাম্বার দল। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ
আর কামাবো না,
আর পারে না রে,
আর না করি না, আর
দেখা যাক।
কাম হইলা, আর কাম হইলা, ও তো না করি পাইবো না।
কামাবো না। ওটা ঘুরে ফিরে ঘুরে ফিরে ফুটি পারলে লেবো মিথিলা মরে যাক পারদে, আর কামাবো না।
হ্যাঁ যাও যাও যাও, বাজি বুঝে
আর কাম করা শেষ,
এখন খালি ওই যে ফাল দিব,
চুপ করে বসে ঠাস করে দিক না কে আর বেলুন রে। যাই হোক,
পরে দেবো।
যাও বিকাশ যাও।
কাম হইলা, আর কাম হইলা,
হ্যাঁ হ্যাঁ বিকাশ দেওয়ানি। হ্যাঁ হ্যাঁ বিকাশ, হ্যাঁ হ্যাঁ বাজি বুতাও, বাজি বুতাও। হ্যাঁ যাও,
পরে হয়ে গেছে। আর কামাবো না, আর কামাবো না, আর কামাবো
হ্যাঁ দেখা যাক, মারো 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 মারো
আর কাম হইলা,
দিরা হয়েছে,
মারো মারো মারো,
বাঁচি দাও।
আগে না, আগে না, আগে না,
যাও।
দূর বেড়ে গেলে কামাবো না,
হ্যাঁ
হ্যাঁ
আর কামাবো না।
হ্যাঁ বাতাইয়া মামা
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
দেবো
ওই তুই বাচ্চা নিয়ে হরেক পার লাগবো। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দেখা যাক, হ্যাঁ লাগছে।
কোনাইতে টেকে
কেউ এখন পর্যন্ত বালুন বেলুন ফুটাইতে পারলো না, একজন পাশে অজয়। যাও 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 যাও। হ্যাঁ জুমা বাদ দিস করি, আপনি খেলেন, আপনি খেলেন। নাই খত দে, তাহলে কি দিয়ে গেছে আজকে? যাও যাও যাও।
কামাইবো না, ওই যে বাতাস লাগিয়ে গেছে, ওই যার কামাইবো না।
হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক। বেলুন ফুটাই একজনে ফুটাইতে পারছে মাছ। যাও যাও রিয়া বসে যাও। একটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ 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 দুইটা ফুটাই পারলে ফার্স্টের।
ঠিক আছে, ঠিক আছে, এই জায়গা উড়াইছে, এই জায়গা রে
যাও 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 বাসি। হ্যাঁ হ্যাঁ অনেকটি আছে।
এখন অনেক কি আছে, দে মাল দূরে।
হ্যাঁ যাও, দেখা যাক।
ছিঁড়ে যা, বেলুন ছিঁড়ে যা
ওই বেলুন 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 ধরা, অজয় বেলুন নি।
না,
দেখা যাক, যাও।
হ্যাঁ উপর আর কাম হবো না।
হ্যাঁ দেখা যাক, এইটা আমি যতক্ষণ না, হ্যাঁ পাইছে, হ্যাঁ পারো, জোড়া শেষ নাই।
কাম
হ্যাঁ আরো দেখ, ফুটা ফুটা ফুটা, থাক ফুটা ধরে আমি লাস্ট নিয়ে নিছি, তিনটা নিছি, তিনটা পাবো, তিনটা নিছি।
বাসি টাইম পা ওভার কর। তিন কইরা তিনটা বাজাই দে ফুটা
হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
বাজা।
হ্যাঁ এখনো ফটিকের চান্স আছে কিন্তু, দেখা যাক, ফটিকের একটা চান্স দিছি।
ওটা গেটা চান্স দিয়ে দে না। হালা টিভিটা
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ ধরে হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ
ধর ধর, হ্যাঁ মার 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 মার, হ্যাঁ মার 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 মার।
ফুটাই দে ওটি
দুইটা ফোটা সমান সমান হয়েছে তো, একটা একটা যান না কোনো বেশি।
ওটা ধর।
কর কর কর,
ওই কম মার না কে সবার লিগে দে।
এরা খেলা বুঝে না, খেলা শয়তানিটা বেশি একটু। হ্যাঁ
বাইকে কলম না মামা দে
দেখা যাক, দেখা যাক, পারো নাই।
যা যাই।
এই দুটো আমরা বাদ দিয়ে দিবো, সমান সমান, এই দুটো বাদ দিয়ে দিবো। যাক, দেখা যাক, না পারলো না। ফার্স্ট সেকেন্ড আমরা পাই গেছি, তো এই খেলায় সমাপ্ত। তো এই খেলায় পুরস্কার আছে। ফার্স্টের পুরস্কার এক কেজি আটা,
ওই বলে বলে।
এক কেজি বেগুন,
হ্যাঁ।
এক কেজি গাজর, এক কেজি লবণ। শেষ।